পড়ে গিয়ে আহত হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর দ্রুত আরোগ্য কামনা করে এক্স হ্যান্ডেলে পোস্ট করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দ্রুত আরোগ্য কামনা করছি, মমতা দিদির দ্রুত সুস্থতা কামনা করছি।
ये गड़बड़ है बाबा।
ভোটের সময় চোট, আমাদের মমতা দিদির কাছে ভোটের সময় চোট খাওয়াটা এখন ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। ফিলোজফিতে একটা কথা আছে, যেখানে যেখানে ধুম সেখানে সেখানে আগুন। ফিলোজফির ওই কথাটি মমতা দিদির কাছে ঠিক এরকমভাবে প্রকাশিত হয়, যখন যখন ভোট আসবে তখন তখন চোট লাগিবে, তবেই ভোটে জয় জয়কার পাওয়া যাবে। আর আমাদের মমতা দিদি ভোটে জেতার জন্য কিসি হাত তক যা শক্তি ভাই।
समझ रहे हो, समझ रहे हो आप?
উত্তম কুমার, কিশোর কুমার, প্রসেনজিৎ এরা তো কিছুই না দিদির কাছে। আর মমতা দিদি হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ড্রামা অ্যাম্বাসিডার। দিদি আমাদের অভিনয় জগতে না এসেও এত ভালো অভিনয় করে তা ভোট না এলে কেউ বুঝতে পারে না। ভোটের সময় দিদির ভেতর লুকিয়ে থাকা অভিনয় সত্তা পা ভেঙে মাথা ফেটে বের হয়। তাই আজকের এই ভিডিওতে দিদির পা ভাঙা এবং মাথা ফাটা নিয়ে চুলচেরা বিশ্লেষণ করা হবে।
अभी मजा आएगा ना भिड़ो।
দু হাজার একুশ সালে যেমন ভাঙা পায়ে খেলা হচ্ছিল, ঠিক তেমনি দু হাজার চব্বিশ সালে ফাটা মাথায় খেলা হবে। আমাদের মমতা দিদির মাথা ফেটে গেছে আর আমাদের প্রধানমন্ত্রী মমতা দিদির সুস্থতার কামনা করছেন। তার মানে তোমরা নিশ্চয়ই এখানে বুঝতে পারছো এখানে কতটা রহস্য লুকিয়ে আছে। তাহলে চলো পুরো বিষয়টি চুলচেরা বিশ্লেষণ করে দেখা যাক।
এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেইনমেন্টের জন্য বানানো, কাউকে উদ্দেশ্য করে না। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, গায়ে মাখবেন না।
তো হে বস, ভালো তো, this is buster vai, welcome to my channel and welcome to my new other video. যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিও ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুল না কিন্তু। তো আজকে ভিডিওটি শুরু করা যাক।
चलिए शुरू करते हैं।
আবির আছেন আমার সঙ্গে। আবির, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত আপডেট বলো। আবির, আবিরের সঙ্গে কথা বলবো।
সামনে হোলি আসছে, তাই আবির মনে হয় প্যাকেজিং হয়ে দোকানে চলে গেছে বিক্রি হওয়ার জন্য। নিউজ মিডিয়া তো পারলো না, মনে হয় আমাকে দর্শকের কাছে আপডেটটা পৌঁছতে হবে। তাহলে চলো দেখা যাক ঠিক কি হয়েছিল।
পড়ে গিয়ে আহত হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জানিয়ে দেশ জুড়ে উদ্বেগ।
পড়ে গিয়ে আহত মানে দিদি কি বাচ্চা ছেলে যে পড়ে গিয়ে আহত হয়ে যাবে?
জানি না।
পড়লো পড়লো তাও আবার ইলেকশনের সময়, কুছ তো বাদ হ্যাঁ ভাই। তোমরা কি কিছু রিলেট করতে পারছো? মানে একটা কথা আছে, যেখানে যেখানে ধুম সেখানে সেখানে আগুন। ঠিক তেমনি মমতা দিদির ক্ষেত্রেও এই কথাটা মানায়, যখন যখন ভোট তখন তখন চোট, যখন যখন ভোট তখন তখন চোট। হনুমানের কাছে যেমন তার মূল অস্ত্র ছিল গদা, ঠিক তেমনি আমাদের মমতা দিদির কাছে ভোট জেতার মূল অস্ত্র হলো চোট লাগা। কিন্তু হঠাৎ দিদি কি করতে গিয়ে চোট পেল ওটা একটু দেখা যাক।
মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িতে কাজ করেন, সেরকমই কাজ করছিলেন এবং কাজ করতে করতে তিনি হাঁটতে হাঁটতে হঠাৎ পড়ে যান, সেরকমটা আমরা এখনো পর্যন্ত জানতে পারছি।
আচ্ছা।
আমাদের মুখ্যমন্ত্রী মমতা দিদি তিনিও কাজ করেন, শুনে খুব ভালো লাগলো। কিন্তু যেখানে ওয়েস্ট বেঙ্গলের এত ছেলে মেয়ে বেকারত্বে ভুগছে, সেখানে আমার মনে হয় মমতা দিদির কাজ করা বিলাসিতা মাত্র। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে মমতা দিদি কিভাবে পড়ে গেলেন? যদি হাঁটতে থাকেন তাহলে তো কেউ হাঁটতে হাঁটতে কেউ পড়ে যায় না। তিনি হাঁটতে হাঁটতে কিছু না কিছু তো অ্যাক্টিভিটি করেছিলেন, ওই অ্যাক্টিভিটিটা কি ওটা একটু দেখা যাক।
এমনকি হাঁটতে হাঁটতেও আমি ফোনটা দেখি, আর সেই জন্য হোঁচটও খাই। যতগুলো হোঁচট খাই বা ধাক্কা খাই ফোন ফোন ধরতে ধরতেই, কারণ ফোন ধরতে ধরতে কখন গিয়ে মাথায় গিয়ে গুঁতো লাগলো, কখন কি পায়ে গিয়ে গুঁতো লাগলো।
আচ্ছা, এই ছিল তাহলে গল্পের মূল রহস্য।
আপনি ফোন ঘাঁটতে ঘাঁটতে পড়ে গেছেন, এই কথা জানার পর সবাই তো আপনাকে নিয়ে হাসাহাসি করবে।
বাহ দিদি, বাহ দিদি।
মানে দিদি আপনি যে কি করেন, সত্যি কিছু বলার নেই আপনাকে।
এসএসকেএম এই মুহূর্তে ভর্তি।
তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় এসএসকেএম হাসপাতালে, সেখানে কপালে চারটি স্টিচ হয় মুখ্যমন্ত্রীর। সিটি স্ক্যান, ইসিজি এবং ডপলার পরীক্ষা করা হয় তার।
দিদির চোট লাগার পর দিদিকে এসএসকেএম হাসপাতালে ভর্তি করা হয়। আমার মতো তোমাদের মনেও কি ঠিক সেম একই প্রশ্ন ঘোরাফেরা করে? যখন নেতা মন্ত্রীদের কোনো কিছু হয়ে যায় তখন তারা বড় বড় হাসপাতালে ভর্তি হয়। ওই বড় বড় হাসপাতালে ভর্তি হওয়ার সময় নেতা মন্ত্রীদেরকেও কি টিকিট কাটতে হয় নাকি টিকিট কাটতে হয় না? কোশ্চেন নাম্বার টু, ওনারা যখন চিকিৎসা করান তখন ওই চিকিৎসাটা কে দেয়, সরকার নাকি ওনারা নিজেই? আমার ভিডিও যারা দেখছো তোমরা যদি আমার কোশ্চেনের উত্তর জেনে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানাও।
মাথায় আপাতত স্টিচ দেওয়া হয়েছে, স্টিচ করা হয়েছে মাথায়, সেরকমটাই আমরা জানতে পারছি। এবং স্বাস্থ্য সচিব।
ওকে, পাঁচ থেকে ছটা স্টিচ পড়েছে মাথায় এখন।
পড়ে গিয়ে এতটা আহত যে পাঁচটা স্টিচও করতে হলো। যাই হোক, এটাই প্রে করবো আমাদের দিদি যেন সুস্থ হয়ে যায়, কারণ ওনার উপর তো পুরো ওয়েস্টবেঙ্গল স্টে করে আছে।
अच्छा।
আর আমাদের দিদি শুধুমাত্র ইলেকশনের জন্য নয়, রিয়েল লাইফেও খেলা করতে ভালোবাসেন। তাই হয়তো মনোরঞ্জনের জন্য কিছুদিন আগে দিদি নাম্বার ওয়ানে এসেছিলেন আমাদের ওয়েস্ট বেঙ্গলের দিদি মমতা দি, ওয়েস্ট বেঙ্গলের সবচেয়ে বড় দিদি নাম্বার ওয়ান। ওখানে এসে তিনি কি কি করলেন ওটা একটু দেখা যাক। মানে অবশেষে দিদি নাম্বার ওয়ানে রুটি বানানোর জন্য দিদিকে ডাকা হলো। হায় রে কপাল, এই বয়সে দিদিকে দিয়ে রুটি বানানো করাচ্ছে। এটা দেখার পর আমার একটা ভিডিওর কথা মনে পড়ছে, চলো তোমাদেরকে ওই ভিডিওটা শেয়ার করি।
মালিককে দিয়ে দুবেলা হ্যান্ডেল মারাচ্ছিস, তো নরকেও স্থান হবে না কালীপদ।
ঠিক তেমনই তুমি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দিয়ে রুটি বানানো করাচ্ছ, তোমারও ধর্মে সইবে না। দিদি নাম্বার ওয়ানে মমতা দিদিকে দিয়ে রুটি বেলানো ছাড়াও আর কি কি করানো হয় একটু দেখি।
অসাধারণ।
আরে মমতা দিদি এটা কি ধরনের ছবি আঁকছে?
জানি না।
এটা গাছ নাকি পাতা নাকি ফুল কিছুই তো বুঝতে পারছি না। দিদির এই ছবিটা দেখে দিদিকে যারা নাইস, ওয়াও, বিউটিফুল বলে অ্যাপ্রিসিয়েট করছে, আমি শিওর তারা বুকে পাথর নিয়ে এসব কথা বলছে। আবার ছবি আঁকা শেষে তার হাতে তালিও দিচ্ছে। মানে কি লেভেলে ধৈর্য থাকলে মানুষ এসব কাজ করে।
দিদি, এটা তুমি যেটা বানাবে এটা আমি আমার বাড়িতে নিয়ে যাবো।
rachana banerjee নাকি দিদির এই ছবিটা তার বাড়িতে বাঁধিয়ে রাখবে। মানে মমতা দিদিকে ইমপ্রেস করার জন্য আর কত কিছু না বলবে ভগবান। রচনা দি মমতা দিদিকে এরকমভাবে ইমপ্রেস করছে, আমি তো শিওর কিছু না কিছু পাওয়ার জন্য দিদিকে এরকমভাবে তেল দিচ্ছে।
রিয়ালিটি শো Didi number one থেকে দিদির হাত ধরে রাজনীতির ময়দানে।
আমি আগেই বলেছিলাম রচনা দি এরকমভাবে মমতা দিদিকে তেল দিচ্ছে, তার মানে কিছু না কিছু একটা কারণ আছে। কারণ তো কারণ, তাই বলে এত বড় কারণ। রচনা দি তো পুরো ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোলো। কি স্বার্থান্বেষী মহিলা রে বাবা।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
দিদি নাম্বার ওয়ান থেকে পুরো ইলেকশনের প্রার্থী। বা দিদি, বা দিদি, বা দিদি।
বাহ দিদি, বাহ দিদি।
এবার তাহলে রচনা দিকে দিদি নাম্বার ওয়ান থেকে ডাইরেক্ট দু নম্বর দিদিতে দেখতে পাবো। কংগ্রাচুলেশন দিদি ফর your new journey.
রচনা দিদিকে নিয়ে নতুন রোস্ট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, তোমরা আমার সঙ্গে থেকো। যাই হোক, back to the point. Mamata দিদি আমাদের এত বড় দিদি নাম্বার ওয়ানে এসে ছবি আঁকলো, রুটি বেললো। তা দিদি তুমি এত বড় মঞ্চে এসে তুমি একটা কবিতা বলবে না? একটা কবিতা বলো দিদি, তুমি একটা কবিতা বলো, তোমার কবিতা শুনেই আমি ভিডিওটি শেষ করবো।
কবিতাটার নাম হচ্ছে আমার লক্ষ্মী। আমার লক্ষ্মী আজকের দিনে সবারই করে আহ্বান, আমার লক্ষ্মী ক্লান্তি ভুলে গায়ে জীবনের জয়গান।
A few moments later.
আমার লক্ষ্মী ধনধান্যে নবান্ন দিয়ে ভরা।
Wow, beautiful, excellent. আমার তরফ থেকে দিদির জন্য অনেক অনেক হাতের তালি। এই দর্শক তোমরাও হাতে তালি মারো। কিন্তু দিদি তোমার ওই কবিতাটা শুনলে আরো বেশি খুশি হতাম, ওই হাম্বা হাম্বা গাম্বা গাম্বা খাম্বা খাম্বা বাম্বা বাম্বা। যাই হোক, ভুল হয়ে গেলে সরি। দিদি তো মাথা ফেটে এসএসকেএম হাসপাতালে ভর্তি ছিল। দিদির এরূপ অবস্থায় দিদিকে কারা কারা শুভকামনা জানিয়েছে ওটা একটু দেখা যাক।
মুখ্যমন্ত্রীর দ্রুত আরোগ্য কামনা করে এক্স হ্যান্ডেলে পোস্ট করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দ্রুত আরোগ্য কামনা করছি, মমতা দিদির দ্রুত সুস্থতা কামনা করছি।
দিদির সঙ্গে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সম্পর্ক যেমনই হোক না কেন, দুজন দুজনকে যত গালাগালি দিক না কেন, দুজন দুজনের প্রতি কতটা সহানুভূতিশীল, কতটা তারা নিজেদেরকে খেয়াল রাখে, তা এই এক্স হ্যান্ডেল না দেখলে কেউ বুঝতে পারবে না।
কন্ট্রোল।
মোদিজি ছাড়াও আরও অনেকে দিদিকে শুভকামনা জানিয়েছেন।
N Chandrababu Naidu, M K Stalin তারাও মুখ্যমন্ত্রীর দ্রুত সুস্থতা কামনা করেছেন এক্স হ্যান্ডেলে।
আর আমিও এটাই চাই দিদি যেন খুব জলদি সুস্থ হয়ে যায়। তো বস, ভিডিওটি শেষ করার আগে বলে রাখি, ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্ট পারপাসের জন্য বানানো, এই ভিডিওটিকে কেউ সিরিয়াসলি নেবেন না। জাস্ট তোমাদেরকে মজা দেওয়ার জন্য তোমাদের কাছে এই ভিডিওটি তুলে ধরলাম। তো বস, আজকে ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আমার এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা একটু কমেন্ট করে জানাও, আর যদি ভিডিওটি ভালো হয়ে থাকে তাহলে একটা করে লাইক করে দিও। তো আজকে বাই।
समंदर के जैसे बढ़ती लहर, बवंडर के जैसे ढाती कहर।